হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 29শে আগস্ট বৃহস্পতিবার পালিত হয়েছিল অন্নদা বা অজা একাদশী, যেটি ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে যে একাদশী পালিত হয় তাকে অন্নদা একাদশী বলা হয়ে থাকে। এবং অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু অন্নদা একাদশীর পালন কিভাবে পারণের সঠিক সময় কবে, অবশ্যই আমাদের অবশ্যই জানাবেন। তো অবশ্যই জানবেন যে এই অন্নদা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই এই একাদশীর পালন যদি না করতে পারেন তাহলে এই অন্নদা একাদশী ব্রতটি আপনার বিফলে যাবে। তাই অবশ্যই একাদশী ব্রত পালন করতে গেলে আপনাকে অবশ্যই তার পরের দিন পালন করতে হবে। তো অবশ্যই পালনের সঠিক সময়টি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এবং কিভাবে পালন করবেন অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে বলবেন। ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। 29শে আগস্ট পালিত হয়েছে জন্মাষ্টমীর পর এই ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যেটি অন্নদা বা অজা একাদশী নামে পরিচিত। এবং সকল কৃষ্ণ ভক্তরা এই ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের এই অন্নদা একাদশীর ব্রতটি পালন করেছেন এবং তারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটিকে অতিবাহিত করেছেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণের নাম জপ করেছেন এবং পুজো অর্চনা বিধি করেছেন এবং ব্রতটি আপনারা সকল ভক্তি ভালোবাসা একনিষ্ঠা মনে ব্রতটি পালন করেছেন। অবশ্যই 29শে আগস্ট বৃহস্পতিবার রাতে আপনাদেরকে অবশ্যই রাত্রি জাগরণ করতে পারলে আপনাদের অনেক মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু অবশ্যই এই রাত্রি জাগরণ করতে গেলে আপনাকে কীর্তন বা শ্রীমদ্ ভগবদ গীতা বা কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে আপনাকে রাত্রি জাগরণ করে দিনটিকে অতিবাহিত করতে হবে। এই একাদশী হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন, যা ভাদ্র মাসের 29শে আগস্ট মাসে পড়েছে। দিনটি সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে কাটিয়েছেন। অজা একাদশী একটি উপবাস পালন করে উদযাপিত হয়, যা ভক্তের করা সমস্ত পাপ ধুয়ে ফেলতে পারে। উপবাসটি করলে আপনার আত্মাকে শুদ্ধ করবে বলে মনে করা হয়, একজনকে মুক্ত পেতে দেই। ভগবান বিষ্ণুর উপাসকরা এটিকে সারা দেশে অত্যন্ত সম্মান করে। এই পবিত্র পাপ মোচনকারী অন্নদা একাদশী অজা একাদশী নামে পরিচিত। এই দিনে যে কেউ অন্ন বর্জন করে ইন্দ্রিয়ের কর্তা হৃষিকেশ্বরের পুজো করে তার সমস্ত অপকর্মের প্রভাব থেকে মুক্ত হয়। যে কেউ এই একাদশীর কথা শুনে তার পূর্বের পাপ মোচন হয়। হে রাজা, সমস্ত স্বর্গীয় এবং পার্থিব জগতে এর চেয়ে উজ্জ্বল দিন আর নেই। নিঃসন্দেহে এটি আপনারা খুব সহজেই পালন করবেন এবং কৃষ্ণের অপার ভক্তি লাভ করতে পারবেন এবং আপনার সকল ধরনের পাপ মোচন হবে এই অন্নদা একাদশী উপবাসের ফলে। এই অন্নদা একাদশী ব্রত পালন করার সাথে অবশ্যই এর পরের দিন অর্থাৎ 30শে আগস্ট শুক্রবার আপনাদেরকে পালন করতে হবে। পালন না করলে আপনার একাদশীর ব্রতটি বিফলে যাবে। এর ফলে পুণ্যের পরিবর্তে আপনার পাপের অধিষ্ঠিত হতে হবে সকল ভক্তদের। যে সকল ভক্তরা পালন সঠিক সময় যদি না করতে পারে, অবশ্যই পালনের সময় রয়েছে কলকাতার 7:52 থেকে 9:31 মধ্যে সকল কৃষ্ণ ভক্তদেরকে শুক্রবার 30শে আগস্ট সকাল 7:52 থেকে 9:31 মধ্যে কলকাতার সকল কৃষ্ণ ভক্তরা এই সময় পালন করে নেবেন। বাংলাদেশের অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমাদের পালনের সময় কি? তো অবশ্যই জানবেন সকাল 8:22 থেকে 9:52 মধ্যে ঢাকা বা বাংলাদেশের এই সময় সকল কৃষ্ণ ভক্তদেরকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পালন করতে হবে। এবং পালন কীভাবে করবেন অবশ্যই জেনে নেবেন যে এই অজা বা অন্নদা একাদশীর ব্রত পালনের পর কিভাবে পালন করবেন। একাদশী হলো সমস্ত আধ্যাত্মিক অনুশীলনকারীদের জন্য তাদের ভক্তিমূলক সেবাকে তীব্র করার এবং কৃষ্ণের কাছাকাছি আসার একটি চমৎকার দিন রয়েছে এই অন্নদা একাদশীর দিনটি। যদি একাদশীর দিনটিকে একটি তপস্যা হিসেবে দেখা যেতে পারে, তাহলে আপনাদেরকে যেটি অনুচিত, অর্থাৎ এই সব ক্রিয়াকলাপ, এইসব খাওয়া একবারে বিরত থাকতে হবে। যেমন পঞ্চরবি শস্য একবারে নিষিদ্ধ রয়েছে এবং কোনো ধরনের মশলা ব্যবহার করা থেকে এড়িয়ে চলতে হবে। এটা সেই বিষয়ের মতো যা পরিণত হয় অমৃতে। জিহ্বা সবচেয়ে উদাসীন এবং সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা কঠিন। কৃষ্ণ আমাদের এই দিনটি উপাসনা করার মাধ্যমে এগুলো আমাদেরকে বর্জন করতে হয়। একাদশী হলো কৃষ্ণ প্রসাদের আরেকটি রূপ এবং ঠিক যেমন একটি শিশুর পরিবর্তে জীবনে পূর্বে ঘৃণা করা জিনিসগুলোর প্রতি রুচি তৈরি করতে পারে, আমরা সম্ভবত একটি খেয়াল মনে রাখতে পারি যে সম্ভবত একাদশী আমাদের জন্য। যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রতটি পালন করেন তাদের জীবনের সব পাপ মোচন হয়ে যায়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অন্নদা একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই একাদশীর দিন এই রাতে ক্রিয়াকলাপটি করতে পারেন। শ্রী একাদশী ব্রত সকলের ব্রতের সেরা। ব্রতীগণ শ্রীহরির প্রিয়তম হন। অশ্বমেধ, রাসু, বাজপেয় প্রভৃতি যজ্ঞ একাদশীর ব্রতের সারাংশের এক ভাগও নয়। ব্রত দিবসে অর্থাৎ ব্রতের রাতে শ্রীমদ্ ভাগবত, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভগবত প্রভৃতি ভক্তিশাস্ত্র পাঠ বা শ্রবণ করলে পৃথিবীর দানের সমান ফল ভোগী হয়। একাদশী ব্রত পালন করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি লাভ হবে তাই নয়, যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালনকারী ব্যক্তির প্রাত পিতা মাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত পালনের দ্বারা পিতামাতা বা পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করতে পারে। যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশীতে অন্ন ভোজন করে তারা নরকবাসী হবে, পিতৃপুরুষগণকে নরকে নিয়ে যাবে। একাদশী দিন অন্যকে ব্রত না করবার উপদেশ দিলেও নরকবাসী হবে। কাজে একাদশী ব্রত অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদেরকে এই একাদশী ব্রতটি একনিষ্ঠা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন। অবশ্যই মনে রাখবেন, এইরূপ সংকল্প করে পুষ্প, তুলসী ও নানান উপাচারে শ্রীহরিকে ভক্তি ভরে পুজো করবেন। কুশশয্যায় শয়ন করে পদ্মনাভকে স্মরণ করে এই দিনে নিদ্রা যাবেন। তারপর সকালে উঠিয়া ব্রত দিবসের দন্তে শোধন না করে দ্বাদশ বার জল কুলি করে মুখ শুদ্ধি করবেন। শৌচাদির পরে পবিত্র জলে স্নান করে ভক্তি ভরে শ্রীহরির পুজো করবেন। এই দিনে মনে রাখবেন, পরনিন্দা, পরচর্চা, খেলাধুলা, তাম্বুল চর্বণ, মিথ্যা কথা বলা, মিথ্যাচারী, পাপী শয়ন করবেন না এবং আপনাকে কান্না ত্যাগ করতে হবে। সর্বদাই হরিকথা শ্রবণ করবেন, কীর্তন করে রাত্রি জাগরণ করতে হবে। এই 29শে আগস্ট যেদিন আমরা এই একাদশীর ব্রতটি পালন করলাম, আমাদের এই অন্নদা একাদশীর পালন করতে হবে 30শে আগস্ট শুক্রবার। একাদশী ব্রত করে দ্বাদশীতে পালন করতে হবে। দ্বাদশী পড়েছে 30শে আগস্ট শুক্রবার। একাদশীর শেষ পাদ ও দ্বাদশীর প্রথম পাদকে শ্রী হরিবাসর বলা হয়। এই হরিবাসরের মধ্যে পালন করা নিষিদ্ধ। অর্থাৎ একাদশীতে ব্রত করে দ্বাদশীর প্রথম পাদ বাদ দিয়ে দ্বাদশীর মধ্যে পালন করতে হবে। কিন্তু দ্বাদশীতে ব্রত হলে তখনই ত্রয়োদশীতে পালনের বিধান রয়েছে। ব্রত পালন করে পরের দিন যদি পালন না করে তবে সেই ব্রতের কোনো ফল লাভ হবে না। যে কোনো ব্রত পালনে পূর্ণতা লাভ করে। ব্রতর দিনে যারা ফলমূলাদি আহার করবেন, পরের দিন তারা সেই দ্রব্য দ্বারা পালন করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, যদি আপনি এই অন্নদা বা অজা একাদশী ব্রত পালন করে থাকেন আর যদি আপনি এই ব্রতের পালন যদি করতে ভুলে যান, তাহলে অবশ্যই ব্রতের কোনো পূর্ণ ফল পাবেন না। তাই অবশ্যই ব্রত পালন করতে গেলে আপনাকে পালন সঠিক সময় এবং কৃষ্ণকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পালন করতে হবে। শ্রী জগন্নাথের মহাপ্রসাদ কিংবা শ্রী গোবিন্দের স্নান জল পানে ব্রতে সম্পূর্ণ প্রাপ্ত হয়। শাস্ত্রের বিধান না মেনে মন গড়া ব্রত কোনো ফল তো হয় না, বরং অপরাধ। কোনো কারণে যদি ব্রত ভঙ্গ হয় তাহলে শ্রী গোবিন্দ চরণে ক্ষমা ভিক্ষা করবেন। আপনাদেরকে অজা একাদশীর ব্রতের পালন করতে হবে এই পারণ মন্ত্রটি জপ করে। অবশ্যই পারণ মন্ত্রটি মনোযোগভাবে শ্রবণ করবেন। একাদশং নিরহার একাদশং নিরহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখ নাত জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন সকাল 7:52 থেকে 9:31 মিনিটের মধ্যে পালন করতে হবে এবং পালনের সময় অবশ্যই এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। যারা মন্ত্র পাঠ করতে পারবে না তারা এটি পাঠ করতে পারেন। হে প্রভু, ভবদীয় প্রসাদ স্বীকার করিয়া আমি পালন করিতেছি, আপনি এই ব্রত দ্বারা প্রীত হয়ে আমাকে কল্যাণ ও ভক্তি প্রদান করুন। এইভাবে আপনারা পালন করবেন এই অন্নদা একাদশী ব্রত পালন করে। অবশ্যই এই দিন ভগবানের শ্রীচরণে যে প্রসাদ আপনারা নিবেদন করবেন সেই প্রসাদ দিয়ে আপনাদের ব্রতের ভঙ্গ করতে হবে। মনে রাখবেন, এই অন্নদা একাদশী ব্রত পালন হচ্ছে কৃষ্ণপক্ষ ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশ দিনে, অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে এই অজা বা অন্নদা একাদশী। আর এই দিনে অবশ্যই শ্রীকৃষ্ণকে পঞ্চরবি শস্য নিবেদন করে আপনারা ব্রতটি পালন করবেন এবং অবশ্যই মনে রাখবেন এই দিনে তুলসী চয়ন নিষিদ্ধ রয়েছে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমরা কি ব্রতের দিন কোনো ব্যক্তি বা কোনো দুঃসহ ব্যক্তিকে দান করতে পারি নাকি ব্রতের পালনের দিন? অবশ্যই যদি আপনারা ব্রতের দিন কোনো ব্যক্তিকে দান করতে পারেন তাহলে অবশ্যই পঞ্চরবি শস্য বাদ দিয়ে যে কোনো জিনিস দান করা অত্যন্ত শুভ। কিন্তু যদি আপনারা খাবার দান করেন তাহলে ব্রতের পালনের দিন এই যে কোনো দুঃস্থ ব্যক্তিকে খাবার দান করতে পারেন। অবশ্যই মনে রাখবেন অজা বা অন্নদা একাদশীর দিন যদি আপনার বাড়িতে গোবর দেন তা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে আপনি অর্থ, খাদ্য, ভুট্টা, গম, বাজরা, গুড়, উদর, ডাল, বস্ত্র কাউকে দান করতে পারেন এই ব্রতের পালনের দিন। এগুলো দান করলে আপনার জীবনে খুব শুভ সময় শুরু হবে, সকল কাজে আপনি এগিয়ে যেতে পারবেন, আর্থিক দিকে আপনার অনেক উন্নতি হবে, জীবনে সাফল্যের সময় আপনার শুরু হবে এবং দেবতাদের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে থাকবেন। তাহলে অবশ্যই এইভাবে আপনারা অর্থাৎ 30শে আগস্ট শুক্রবার এই অন্নদা বা অজা একাদশীর ব্রতের পালন করবেন। আশা করি আপনাদের ব্রতটি সুসম্পন্ন এবং পালনটিও সুসম্পন্নভাবে হয়ে উঠবে। এবং অবশ্যই আপনারা যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতের পালন এবং ব্রতটি সুসম্পন্ন সর্বদা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে করেছেন তারা অবশ্যই শ্রীকৃষ্ণের অপার করুণা এবং সকল পাপ থেকে আপনার মুক্ত হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার সাথে একবার হলেও কৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।